আমরা কি আপনার সার্কাসের জোকারদের সাথে দেখা করতে পারি?
একদম না, বাইরের লোকেদের আমাদের এখানে কারোর সঙ্গে দেখা করার পারমিশন নেই।
প্লিজ প্লিজ আমাদের কথা বোঝার চেষ্টা করুন। আমাদের আমাদের ওনাদের সাথে দেখা করাটা জরুরি। এটা কারোর জীবন আর মৃত্যুর প্রশ্ন হতে পারে।
কি বলতে চাইছেন?
বলতে চাইছি যে একজন জোকার রয়েছে যে এই শহরে একের পর এক খুন করে চলেছে, আর আমরা তাকেই খুঁজছি।
জোকার খুন করছে? দেখুন, ওদের শোয়ার অব্দি ফুরসত নেই, ওরা খুন করবে?
আপনার সার্কাসে কি এরকম কোনো জোকার আছে যে কয়েকদিন ধরে নিখোঁজ বা হয়তো ও কাজে আসছে না?
আগে না, আমাদের সমস্ত জোকার সব শুয়ে থাকে।
তবু প্লিজ আমরা ওদের সাথে দেখা করব।
ঠিক আছে, আমি চেষ্টা করছি, তবে কোনো লাভ হবে না। আপনারা এখানেই দাঁড়ান।
এদের মধ্যে তো কাউকে আত্মা লাগছে না, আর এদের মধ্যে কারোর মুখ ওই ছবির সাথেও তো মিলছে না যেটা আমরা অফিসে দেখেছিলাম।
এই পুচকেটা তো এমনিতেও মনে হচ্ছে না।
আপনার সার্কাসে এই পাঁচজনই জোকার রয়েছে, আর কেউ নেই?
আগে না, আমাদের সার্কাসে ব্যাস এই পাঁচজনই আছে। আর কিছু জানতে চান?
আগে না, thank you. মনে হয় ওই জোকারটা অন্য কোনো সার্কাসে কাজ করে। চলো যাওয়া যাক।
যাও, নিজেদের কাজে যাও, চলে এসো।
এবার কি করব? যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই তো আবার ফিরে এলাম।
যদি আমরা কোনোভাবে জানতে পারি যে ওর পরবর্তী শিকার কে হবে, তাহলে হয়তো আমরা এই জোকারের আত্মার নাগাল পেতে পারি।
এটা ঠিক বলেছ তুমি, কিন্তু এটা জানা অতটা সোজা নয়। কি হয়েছে?
কেউ আমাদের ফলো করছে।
হ্যাঁ, কেউ তো আছে।
ও, তাহলে তুমি আমাদের পিছিয়ে নিয়েছিলে কেন?